পশুদের প্রতি মানুষের নিষ্ঠুরতার অনেক উদাহরণ আছে। ট্রাকে করে যখন পশুদেরকে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে নিয়ে যাওয়া হয়, তখন খুব গাদাগাদি করে পশুগুলোকে ট্রাকে সাজানো হয়। নড়াচড়া করবার একদমই কোনো সুযোগ রাখা হয় না। 3-4 দিন ধরে পশুগুলোকে এক টানা ট্রাকে দাঁড়িয়ে থাকতে হয়। পায়ের শক্তি সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেলেও একটুখানি শুয়ে পড়বার সুযোগ নেই। নির্ঘুম আতঙ্কে কাটে দিনের পর দিন। তখন তাদের খাবার এবং পানি সরবরাহ সেভাবে করা হয় না। নৌপথে যখন পশুদেরকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়, সেখানেও একই ধরনের ব্যবস্থা। পশুকে নৌকায় ওঠানোর প্রায় 10-12 ঘন্টা আগ থেকে খাওয়া দাওয়া ও পানি পান করানো সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। কেননা পশুগুলো মলমূত্র ত্যাগ করে নৌকা নষ্ট করলে তা পশুর মালিককেই পরিষ্কার করতে হয়। তাই নৌকায় করে পশু পরিবহনের সময় তৃষ্ণার্ত পশুগুলো নিষ্পলক দৃষ্টিতে নিচের স্বচ্ছ পানির দিকে তাকিয়ে থাকে। পশুর মালিকদের এসবের প্রতি কোনো নজর থাকে না। তাদের নজর কেবলই টাকার তহবিলের দিকে।